এই যে এরা কিনছে।
এই ভাই কিনছে আজকে রাজা পাঙ্গাস। ভাই কোথায় থেকে আসছিলেন? লালবাগ থেকে আসছিলেন।
লালবাগ থেকে আইছে ভাইয়েরা।
এই দেখেন ভাইরা লালবাগ থেকে এসে কিন্তু বিশাল পাঙ্গাস কিনে নিয়ে গেল। দেখেন একদম সেই সাইজ, প্রায় পনেরো কেজি হবে। যারা এরকম টাটকা মাছ আর কি কিনতে চান তারা কিন্তু সকাল সকাল আসতে পারেন আমাদের।
তত কম, দুশো করে রাখলে আপনার দুশো টাকা কম, পাঁচশো করে রাখলে পাঁচশো কম, একশো করে রাখলে একশো করে কম।
হ্যাঁ,
সেটা কই সাইজ ভালো দেখছো, চৌত্রিশশো। এটা সাইজ ভালো, চৌত্রিশশো।
একদম বড় সাইজের একটা চিতল কিনছে, তারপর একটা বোয়াল কিনছে। এই দেখেন কিছু আইর মাছ কিনছে, একটা পাঙ্গাস আছে। আবার
জিওল রে, জিওল আইছে রে, বাইশশো টাকা, বাইশশো।
গেল টাইগার, টাইগার, red tiger, tiger গেল কত কত?
আন্ডার টাইগার, এ দর্শক under tiger, tiger tiger এটা। দর্শক দেখেন একটু নদীর পাড়ে আসলাম, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে মাছগুলা কিভাবে তারা ধরে। দেখেন এই যে বড় বড় নৌকার জাল দেখতেছেন, এই জালগুলো দিয়ে মূলত এই মাছগুলো ধরা হয়। আর এই মাছগুলাই এই যে এখানে নিলামের মাধ্যমে বিক্রি হয়। এই ওপারে হচ্ছে পদ্মা নদী আর কি, ওপারে ফরিদপুর, আর এপারে হচ্ছে আমাদের দোহার। এ দেখেন এই যে যাচ্ছে টাটকা মাছ, পাঁচমিশালি না ভাই?
বোয়াল, পুঁটি মাছ, বাচ্চা, অনেক পদের মাছ আনছে ভাইয়া।
একদম, হ্যাঁ অনেক পদের মাছ, হ্যাঁ নিলামে চলে যাচ্ছে। আর এই পার থেকে আর কি দর্শক আড়িয়াল বিলের মাছ আসে, আর ওই পার থেকে হচ্ছে পদ্মা নদীর মাছ আসে।
হ্যাঁ, পেরে তো টান লাগছে রে।
এই দুই ধরনের মাছই আর কি আমাদের এখানে পাওয়া যায় প্রতিদিনই। সকাল ছয়টা থেকে আর কি আটটা পর্যন্ত জমজমাট থাকে এই বাজার। দেখেন এই যে ওইদিকে বেচা বিক্রি হচ্ছে। তো চলেন আমরা নিলামে চলে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর আমি কিন্তু শুরু থেকে একদম শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো, তো ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করবেন।
জমিন তালুকদার পাঁচচল্লিশ পাঁচচল্লিশ
কার ডাক, কার ডাক?
এই পাঙ্গাসের টাকা এই যে এটা এটা পাঙ্গাস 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 ছয় হাজার পাঁচশো টাকা।
পাঁচচল্লিশ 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 এক টাকা পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো টাকা নেই।
পাঁচচল্লিশশো টাকা বিক্রি হলো। কেডা পাইলো? আপনি পাইলেন না? এই দেখেন আরেকটা কি পরিমাণে দর্শক পাওয়া যাচ্ছে এখন আয়ের মাছ।
কত কত কত? পাঁচচল্লিশশো। কত?
দেখেন
চার হাজার চার হাজার চার হাজার এই কালাসি এই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার পড়া এত ভাই পড়া পড়া চার হাজার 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 এবারে তোমরা কেন করে সব বিজা দিন করবি।
চার হাজার টাকা।
চার হাজার তাহলে চার হাজার
ওই মাছ কিনো না
পাঁচচল্লিশ দে,
পাঁচচল্লিশ পাঁচচল্লিশ এবারে কি পাঁচচল্লিশ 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 চুপ করো পাঁচচল্লিশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ
কোনটা দেই দেই দিমু তোরে ভাই, টাকা তো সবই দিয়ে দিচ্ছি ভাই, বেন
পাঁচচল্লিশশো টাকা,
পাঁচচল্লিশ হ্যাঁ ছচল্লিশশো ছচল্লিশ হাজার ছচল্লিশ হাজার ছচল্লিশ হাজার ছচল্লিশ হাজার ছচল্লিশ ছচল্লিশ ছচল্লিশ
বাবু
ছিচল্লিশশো টাকা দর্শক,
ছচল্লিশ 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 ছচল্লিশশো
টাকা টান দেন, ফিরত আনছি, দুশো টাকা দেন।
তিন কেজির মতো ওজন হবে।
ছচল্লিশ ছচল্লিশশো ছচল্লিশ ছচল্লিশ ভাই কত?
এটা দিতে কইছি পাঁচচল্লিশশো ভাই, আপনি বুঝবেন না অন্য হিসেবে আমার লাগবো না।
ছচল্লিশশো ছচল্লিশ ছচল্লিশ ছচল্লিশশো।
ওই টান দেন, টান দেন, টান দেন, টান দেন। এটা বাঘার উঠান, বাঘাইটা।
এই এই আমি বড় মাছ ওই অবস্থায় কত কত?
ওই ভাই, ওই দুশো টাকা দেন, মেয়ে একটু মানবতা রাখেন, মেয়ে একটু মানবতা রাখেন, দুশো টাকা দেন।
পাঁচশো টাকা ভাড়া দিন। কত কত কত?
পাঁচশো কত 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 ভাই কত ভাই কত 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 কত
এই মাছটা আগের মাছটা আর দেন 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 দিলে লাভ হবো, দেন দেন গা।
দেন এটা দেন
কত বারোশো বারোশো পনেরোশো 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 দুই হাজার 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 একুশ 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 বাইশ বাইশ তেইশ তেইশ পঁচিশ কুড়ি কুড়ি কুড়ি
দুই হাজার পঁচিশ।
পঁচিশশো টাকা দর্শক।
পঁচিশশো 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 ছাব্বিশশো পঁচিশশো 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 পঁচিশ
সুয়েল ভাই গো, সুয়েল ভাই টান দেন।
ওটা দে, ওটা দে।
হ্যাঁ, এটা এটা উঠান, এটা উঠান, এটা উঠান।
কিলো তুই করে নিবি কত কত?
হ্যাঁ দর্শক দেখেন, আন্ডার টাইগার,
টাইগার গেল, এই টাইগার, এই টাইগার,
ভাই শৈলে
এ দর্শক
এই
মূল্যে সিধা মিলে আবার
আন্ডার টাইগার, টাইগার টাইগার এটা
টাইগার, টাইগার গেল কত কত কত?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
পঁয়ত্রিশশো ডাক ধরা হলো।
লাম্বাগে
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ মতলব চল্লিশ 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 পঁচিশশো চল্লিশ
খাওয়ান পায় না এটা, এটা খাওয়ান পায় নাই। ঠান্ডা ঠান্ডা ভাই, ঠান্ডা না।
ওটা দুইশো চাইছিলাম, দেন লাগবো না, জান হয়েছে।
পঁচিশ একশো টাকা কম, একশো টাকা কম, পঁচিশ পঁচিশ চার হাজার চার হাজার এটা হ্যাঁ হ্যাঁ চল্লিশশো চল্লিশশো কয় চল্লিশশো চল্লিশ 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 হ্যাঁ বিয়াল্লিশ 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 ভাই এরকম চলে পিছনে পিছনে বিয়াল্লিশশো তেতাল্লিশশো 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 তেতাল্লিশ
এই যে এই যে ছোট দিয়ে আগে দুশো টাকা চাইছি, দেন লাগবো না তো কইলাম তো হয়েছে তো নেন। মেহনে বুঝাই নিয়ে নি টাকা হাতে হাতে দিয়ে দিতেছে, গেঞ্জাম লাগবো দেখে।
সোহেল ভাই গো টাকাটা দিলে।
চল্লিশ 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 পাঁচচল্লিশ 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 ভাই একটা নামান পাঁচচল্লিশ হ্যাঁ ছেচল্লিশ ছচল্লিশ ছচল্লিশ পাঁচচল্লিশ এশিয়ান ছচল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ টাকা দেয় সাতচল্লিশ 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 আটচল্লিশ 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 আটচল্লিশশো আটচল্লিশশো তোমার টাকা রাখো তুমি আটচল্লিশশো বাবা আটচল্লিশ এই বেটা আটচল্লিশ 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 আটচল্লিশশো টাকা কত?
হ্যাঁ পাঁচচল্লিশশো টাকা দর্শক। ডাক দাও, সোহেল ডাক দাও, চিল্লে। আটচল্লিশশো দর্শক। তো দেখেন
এই এটা আটচল্লিশশো টাকা, ছচল্লিশশো সাতচল্লিশশো টাকা কত?
হলো। কত হলো পাইকার এগোটা?
এগুলো হচ্ছে বারো বারো বারো
বারোশো। কয় কেজি হইব ওই জায়গায়?
চার পাঁচ কেজি।
চার পাঁচ কেজি হইব, যত সস্তা কিনছেন। এই কটা কত হইলো ব্যাপারী? হ্যাঁ চিংড়ি কটা কত হইলো?
এগারোশো
এগারোশো টাকা। এগারোশো টাকা দিয়ে কিনে নিয়ে যাচ্ছে দেখেন।
চার হাজার টাকা, আয় চার হাজার টাকা, চার হাজার,
এই সিরাজ ভাই চাপেন না কে?
মাছ কিনে দিয়ে টাকা
এই সিরাজ ভাই
চার হাজার টাকা, আয় চার হাজার টাকা, আয় চার হাজার টাকা এক, চার হাজার টাকা দুই,
সব শেষ করে লাইছি।
দুই
আয় চার হাজার, চার হাজার টাকা। কিছু কইবেন? আয় চার হাজার, চার হাজার টাকা নেন।
চার হাজার টাকা বিক্রি হলো। কি পরিমাণে আর মাছ দর্শক পাওয়া গেছে দেখেন।
এটা কত? হ্যাঁ কত দাদা? আয় পাঁচ হাজার, আয় পঞ্চান্ন, আয় ছয় হাজার, ছয় হাজার টাকা, আয় ছয় হাজার, ছয় হাজার টাকা, আয় ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার টাকা, আয় ছয় হাজার টাকা, আয় ছয় হাজার টাকা, আয় ছয় হাজার টাকা, আয় ছয় হাজার, ছয় হাজার টাকা, আয় ছয় হাজার, ছয় হাজার টাকা, আয় ছয় হাজার আয় ছয় হাজার টাকা, আয় ছয় হাজার, ছয় হাজার টাকা,
দর্শক চার কেজি হবে প্রায়।
পাঁচশো টাকা পাঁচশো কম দিব,
আয় ছয় হাজার টাকা, আয় ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার টাকা, আয় ছয় হাজার টাকা, আয় ছয় হাজার, ছয় হাজার টাকা, আয় ছয় হাজার, ছয় হাজার টাকা, আয় ছয় হাজার টাকা, আয় ছয় হাজার, আয় পঞ্চাশ, ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, আয় ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, আয় ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, আয় ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, আয় ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, আয় ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, আয় ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, আয় ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, আয় ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, আয় ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, আয় ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, আয় উত্তম ভাই ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, আয় সাত হাজার, আয় সাত হাজার টাকা, আয় সাত হাজার, সাত হাজার টাকা, আয় সাত হাজার, সাত হাজার টাকা, আয় সাত হাজার টাকা, আয় সাত হাজার টাকা, আয় সাত হাজার টাকা, সাত হাজার টাকা, আয় সাত হাজার, সাত হাজার টাকা টান দেন,
পাঁচশো। ওই ভাই সব আরতে খালি আপনার আরতে না, কেমন কথা কইলেন? হ্যাঁ, আমরা একমাত্র ওই ব্যাংক করছে, ব্যাংক করছে।
টান দেন, ওই চলো ভাই টান দেন।
টান দেন। আয় একটা মাছ ভাই এক দিয়ে হালাইছে ভাই, বড় পাইকার, ঠিক আছে তো, এটা তো বুঝছি।
সাত হাজার টাকা।
চোদ্দশো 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 চোদ্দ চোদ্দ চোদ্দ।
কমে রাখেন ভাই, এত রাখেন কে?
এই যে দেখেন ব্যান্ডের মাল, ব্যান্ডের মাল।
প্যান্টে রেডি সব তাজা।
চোদ্দশো চোদ্দ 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 কত? চোদ্দ চোদ্দ পনেরোশো চোদ্দ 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 তাই রাখুন না। চোদ্দশো ঘুমাইছেন নিনার জাগনা করলাম। চোদ্দশো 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 ব্যান্ডের মাল। চোদ্দশো চোদ্দ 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 টাকা টাকা দেয়।
ওই টাকা দে, কেডা ভাই।
এ হলো বই দেখো কত কত?
হ্যাঁ আমারও ধরো।
দর্শক আপনাদেরকে একটু দেখাই যে হালিম ভাই আজকে সকাল সকাল কি কি মাছ কিনলো। দেখেন এ একদম বড় সাইজের একটা চিতল কিনছে, তারপর একটা বোয়াল কিনছে। এই দেখেন কিছু আইর মাছ কিনছে, একটা পাঙ্গাস আছে, আবার এই যে এদিকে কিছু বোয়াল আছে। আর গুরুপদ ভাই কি মাছ কিনছে সেটা একটু দেখাই আপনাদের। গুরুপদ ভাই কি কি কিনছে আজকে? বোয়াল না, তাজা তাজা বোয়াল, তারপর কিছু কাতল আছে, এদিকে কিছু আরিয়াল বিলের মাছ আছে, নান্দল মাছ আছে, এগুলাই কিনছে। আর এই দেখেন এদিকে কিন্তু এখনো বেচা বিক্রি হচ্ছে দর্শক, এই আরো কিন্তু কিছুক্ষণ এরকম বেচা বিক্রি হবে, তো আপনারা কিন্তু সাথে থাকবেন, একদম ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আর কি একটা ধারণা পাবেন আপনারা।
আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো,
হালিম ভাই আপনার ডাকে ডাকে উপরে ডাকে উপরে ডাকে।
কাস্টমার আইছে, তাড়াতাড়ি যান হালিম ভাই।
আয় ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো, ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো, ছত্রিশশো টাকা এক,
তিনশো টাকা কম ডাকে।
হ্যাঁ, এক ঘন্টা ধরে ডাকতেই থাকে, এক ঘন্টা।
ছত্রিশশো টাকা দুই, আয় ছত্রিশশো নেন, আট নেন।
নেন নেন নেন, পিছে নেন, পুরস্কার পাইবো নোবেল বিজয়ী কয়েলি।
সাতাইশশো টাকা মাছ ওটা সাতাইশশো, আঠাইশশো টাকা, আঠাইশশো, উনত্রিশশো, উনত্রিশশো আমরা আগে তিন হাজার টাকা, বত্রিশ, বত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশ, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো। এটা কই সাইজ ভালো দেখছো? চৌত্রিশশো, এটা সাইজ ভালো। চৌত্রিশশো, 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 চৌত্রিশশো। তো এত কই রোজা রাখবো না করো তাহলে
লাগে।
মাছটা নামা হলো, মাছটা নামা হলো। দেখে দেখে
হ্যাঁ, এই যে শোল আইলো, শোল দর্শক,
আই শোল ক, শোল ক, এক হাজার। এই এগারো, এই যে বেতন শেষ কর। এগারোশো, এগারোশো, বারোশো টাকা, তেরোশো, তেরোশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টান দেন। ওই
টান দেন চোদ্দশো।
না জরুর
এই যে শিং আইলো দর্শক, শিং মাছ দেখেন।
আছে, ওটার টাকা আছে। তুই দুই টাকার টাকা পাইছ, তিন টাকার টাকা পাইছ, ওই দুই টাকা কত?
ওই শিং মাছ বেচেন কাকা?
দেখছো কি হয়েছে? কত টাকা? বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো,
সিরাজ ভাই বাইশশো না? একবারই কয়ে দিছেন, ফাও কথা কয়ে লাভ নাই।
বাইশশো টাকা, বাইশশো। জিওল রে, কি জিওল আইছে রে? বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা দাম দে।
টান দেন সিরাজ ভাই, এক ডাকি পাই গেছেন আপনি।
ওই দে মাছ দে, টাকি দে।
ডাক দেন
আয় কত?
বারোশো।
এই শিয়াল, শিয়াল করবো তো।
বারো হাজার, বারো হাজার ভাই।
এই হালেম, এই গেল।
পিয়ালি মাছ আইছে দর্শক, সেরা পনেরোশো দুই হাজার।
আর দুই হাজার, দুই হাজার কি? এটা কি মাছ রে?
এটা কি মাছ? এটা পিয়ালি। এটা
আর দুই হাজার, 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 দুই হাজার একুশ, একুশশো, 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 একুশশো না, একের মাছ।
ওই সোহেল ভাই ডাক দেন না কে? বিকায় না বাজারে বলে খায় নাই মাছ। বাইশশো,
বাইশশো, বাইশশো, বাইশশো, বাইশশো, বাইশশো, দেড়শো, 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 শরৎ শরৎ, আর দেড়শো, আর দেড়শো, আর দেড়শো টাকা এই দিনেন, আর দেড়শো, এই যে আর দেড়শো, আর দেড়শো, আর দেড়শো, আর দেড়শো, আর দেড়শো টাকা, আর দেড়শো টাকা, আর দেড়শো, আর দেড়শো টাকা, আর দেড়শো এক, আর দেড়শো দুই, আর দেড়শো,
বাইশশো টাকা ভাই, আমার টাকা কি? তেইশশো। বিনু ভাই চব্বিশশো কো ধরাও কে? হ্যাঁ এই যে দিছে, বড়া মারা দিছে খোকন ভাই। তাজা তাজা মাছ, তাজা একবারে।
একশো টাকা কম আছে
একশো টাকা কম আছে, ডাকে একশো কম আছে।
দেড়শো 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 টাকা, দেড়শো টাকা, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো,
দেন দেন।
হ্যাঁ
সাতাশশো, সাতাশশো, সাতাশশো,
আঠাশ কও,
আঠাইশ,
আড়াইশো, আড়াইশো, উনত্রিশশো,
উনত্রিশশো। এই যে বড় ব্যাপারী ডাকেন,
আর উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, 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 উনত্রিশশো টাকা।
চল ভাই, টান দেন, টান দেন।
চার দিন পর পর আহি তোরা, তারপরে যদি এরকম করো,
এরকম করে আপনার লগে দাম বাড়ায় দেয় না ভাই,
বাইরে হালাইতাম। উনত্রিশশো টাকা উঠে গেছে।
কালকে পঁচিশশো চব্বিশশো কিনে নিয়ে ইয়ে বেচা পাচ্ছিল।
আঠারোশো, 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 আঠারোশো।
আঠারোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
বড় ভাই, ওই
কেমনে রাখবেন ঠিক আছে
ভাই? পাঙ্গাস কত কিনা?
টাকা কিনা হয়েছে।
কত কিনা?
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা পাঙ্গাস। বিশাল সাইজ দেখেন পাঙ্গাস। আনুমানিক কত কেজি হইব?
এটা
চোদ্দ কেজি হইব? তেরো চোদ্দ কেজি?
পনেরো কেজি।
পনেরো কেজি হইব।
হ্যাঁ
নিয়ে যান এটা। বিশাল সাইজ পাঙ্গাস, পনেরো কেজি হবে।
সবার ডাক দাও, আমরা সবাই
আর এই দেখেন এখানে কিন্তু অসংখ্য আইর মাছ, তারপরে বাঘাইর মাছ কিন্তু আছে দর্শক। এখানেও দেখেন একটা পাঙ্গাস আছে, তারপর এখানে আইর মাছ আছে দর্শক।
ভাই, এনে ঘাটের মধ্যে দুই নম্বর কথা কম না ভাই,
সবার সামনে কিনা লুকোচুরি করার জায়গা
আজকে আহে নাই ভাই মাছ ভাই।
নেন নেন ভাই, নিয়ে যান এটা।
ভাই পাঁচশো
ঢাকা যাইলার যাইলার থেকে।
ওই উত্তম ভাই, এই উত্তম ভাই, পাঁচশো বলে লাভ
না না, পনেরো হাজার ষোলো হাজার
আর এক হাজার টাকা হইলো ভাই।
ভাই টাকা পয়সা দিতে পারবেন, এরকম একটা মন মন মাছ পাইবেন না, আপনি টাকা পাঁচ লাখ দিয়ে পারবেন, আমরা মাল দিয়ে পারবেন না।
এরকম পাইবেন না ভাই।
পাঁচশো টাকা দিয়ে পারবেন, পাঁচশো টাকা
বিশাল সাইজ পাঙ্গাস মাছ দর্শক।
না বড় ভাই, তাহলে সরি ভাই, তাহলে আর পারেন না দাদা। একটা মাছ এক হাজার টাকা দিবেন আপনি খাইবেনই আমার।
হ্যাঁ পাঙ্গাস দিব,
পাঙ্গাস তো স্যারের দিয়ে দেন।
হ্যাঁ নিবো, হ্যাঁ নিবে। এই মাছ না না নিয়ে যাবো কোথায়?
স্যারের দরকার পাঙ্গাসটা।
আমরা তখন মাছ না নিলে দাম বাঁচবো না।
পাঙ্গাসটা ওজন কেমন আছে আলিম ভাই? সাত কেজি। এই যে বল দিল একটা, দেখেন সব মাছ কিন্তু হালিম ভাই বিক্রি করে ফেলে প্রতিদিনই। দেখেন এখান থেকে বিক্রি হয়ে যায়, হালিম ভাই বাজার যাইতে হয় না। ভাইরাল হালিম ভাই। কার গাড়ির মাছটা হুজুর?
আমার গাড়ির মাছ
কত বিক্রি হয়েছিল এটা?
অনেক করছেন।
এটা ছয় হাজার পাঁচশো বিক্রি হয়েছে।
ছয় হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো তো আমি ভুলে গেছি গা।
দেখেন চিতল প্রায় সাত আট কেজি হবে।
আট হাজার পাঁচশো
সাত আট কেজি হইব না মোল্লা? এ মোল্লা, আট আট কেজি হবে না?
কেজি হয়ে যাবো।
আট কেজি হবে, আট হাজার পাঁচশো টাকা। দেখেন এরকম চিতল কিন্তু পাওয়া যায় না দর্শক, একদম বিশাল সাইজ।
এই যে এরা কিনছে
এই ভাই কিনছে আজকে রাজা পাঙ্গাস। ভাই কোথায় থেকে আসছিলেন? লালবাগ থেকে আসছিলেন।
লালবাগ থেকে
এই দেখেন ভাইরা লালবাগ থেকে এসে কিন্তু বিশাল পাঙ্গাস কিনে নিয়ে গেল। দেখেন একদম সেই সাইজ, প্রায় পনেরো কেজি হবে। দেখেন আজকের সেরা মাছটাই কিন্তু ভাইরা কিনলো ষোলো হাজার টাকা।
রাখেন আপনি যে আমাকে ওখান থেকে রাখেন।
এই যে আরেকটা, হ্যাঁ বাগাইর আছে। কত হয়েছে গোড়া? কত হয়েছে ওই ভাই? কত হয়েছে গোড়া?
এগারোটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আর এই যে ভাইরাল ব্যাপারীর কাছে জিগাই, ভাইরাল ব্যাপারী এই কটা কত হয়েছে ভাই?
দুই হাজার।
দুই হাজার টাকা। সুন্দর মাছ কিনছেন, এবার ঝাঁকা ভর্তি মাছ দুই হাজার টাকা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি তো একজন আড়তদার ভাই, এখন তো শীতের শুরুতে আপনাদের এখানে কিরকম মাছ পাওয়া যাইতাছে?
হ্যাঁ, কাকার কাছ থেকে জানেন, আজকে কাকার কাছ থেকে জানেন।
ভালো মাছ পাওয়া যাইতেছে, ভালো মাছ, বড় বড় মাছ, নদীর মাছ।
বড় বড় মাছ, কাকাই তো ব্যাপারই না?
হ্যাঁ, নদীর মাছ।
হ্যাঁ,
হ্যাঁ, আমি একজন ব্যাপারী।
মূলত কি কি মাছ আর কি বেশি পাওয়া যাচ্ছে? দর্শকরা আসলে কি কি মাছ পাবে একটু বলেন, সংক্ষেপে বলেন ভাই।
আইর মাছ, বোয়াল মাছ, আইর মাছ, বোয়াল মাছ, পাঙ্গাস, কাজলি মাছ, নদীর ছারসা মাছ, গাইরা বাসা,
এখানে পদ্মা নদীর সব রকমের আইটেম পাওয়া যায় ইনশাআল্লাহ।
সব রকম পদ্মা নদীর মাছ, সব রকম আইডিয়ার মাছ,
পদ্মা নদীর আইটেম।
হ্যাঁ, পনেরো হাজার ষোলো হাজার
আর এই যে এই মূলত আর কি পদ্মা নদী হচ্ছে এই সাইডে না, এই যে আমাদের এই সাইডে, আর এই সাইড থেকে যে কিছু আড়িয়াল বিলের মাছ আসে।
আড়িয়াল বিলের কিছু মাছ মাছ আসে,
হ্যাঁ হ্যাঁ
কৈ মাছ, শোল মাছ, বোয়াল মাছ,
হ্যাঁ, মানে আড়িয়াল বিল থেকে।
জিওল মাছ, এগুলি রয়না।
রয় না, তারপরে যে আপনার কার্পু, তেলাপিয়া, মানে ডাঙ্গায় যে সব মাছ আর কি আপনার লালন পালন হয় সে মাছগুলো আসে।
হ্যাঁ হ্যাঁ, সেই মাছগুলো আসে।
এই লাকু কাকা এদিকে আসো, এই যে এটা পদ্মার মাছ।
এটা হলো পদ্মার মাছ না?
হ্যাঁ, এটা পদ্মার মাছ। এই যে আমাদের আরতদার সাহেব হয়েছে লাকু কাকা, ইনি এই মাছগুলো বিক্রি করছেন এই চাচার কাছে
লাকু কাকা বিক্রি করছে এই যে খলিল কাকার কাছে না? কত কত?
খুবই স্বল্প মূল্যে টাটকা ফ্রেশ মাছ।
তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ টাকা মাছ পাওয়া যায় জায়গায়। হ্যাঁ দেখেন দর্শক, তিনশো তিনশো চল্লিশ টাকা আপনারা মাছ পাবেন যাদের ছোট ফ্যামিলি না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ এখানে সব রকমের মাছ আর সব প্রকার দামে মাছ পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ একদম মানে একশো দুইশো থেকে একদম আট দশ হাজার টাকা পর্যন্ত মাছ আছে।
হ্যাঁ, শুরু করে একেবারে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার পর্যন্ত যেতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ দেখেন দর্শক, আপনারা যারা ছোট ফ্যামিলি আছেন তারাও আসতে পারেন, যারা বড় ফ্যামিলি আছেন তারাও আসতে পারেন না?
আমার লাকু কাকার সাথে যোগাযোগ করবেন, এখানে আসলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আপনাদের ইনশাল্লাহ আপনারা যে যেখান থেকে আসেন আসেন, আপনাদের যতটুকু পারি আমরা আল্লাহর রহমতে আপনাদের ওই হেল্প করে দিব, অথবা আপনাদের মাছ যতটুকু কেনার প্রয়োজন পড়ে আমরা আপনাদের সাথে সাথে কিনে দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ কিনে দিবেন।
ইনশাআল্লাহ
আর ডাকের পরে কি কিছু কম রাখবেন কাস্টমারের ক্ষেত্রে?
অবশ্যই ডাক যত তত কম, দুশো করে ডাকলে আপনার দুশো টাকা কম, পাঁচশো করে ডাকলে পাঁচশো কম, একশো করে ডাকলে একশো করে কম, পঞ্চাশ ডাকলে পঞ্চাশ কম, আপনি যা ডাকবেন তাই কম।
হ্যাঁ একশো কম, হ্যাঁ পঞ্চাশ কম, তাই কম না? তো আড়তদারে কিন্তু ক্লিয়ার করে দিল। আর এই যে পাকা ডাক, পাকা ডাক কি ভাই? পাকা ডাক, পাকা ডাক মানে কি?
পাকা ডাক, পাকা ডাক যেটা আপনার দেখা যাচ্ছে মাছ অল্প, ওখানে আর ধরার কোনো কোয়ালিটি নেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই জায়গায় আপনার ডাক উঠতেছে দুইশো, তিনশো, পাঁচশো, মানে নিচে যা আছে এটা হবে আপনার পাকা, ওটাই কোনো কম নাই।
হুম হুম পাকা, ওটা কম হইব না, কম নাই। দর্শক দেখেন, আপনারা বুঝে শুনে ডাক দিবেন, পাকা ডাকে কম নাই।
ওকে, ভালো থাকবেন ইনশাল্লাহ, দেখা হবে।
ওকে ওকে ওকে, ধন্যবাদ। ধন্যবাদ। বিক্রি হচ্ছে স্যার আজকে লাউডি তো ভাই চমৎকার, একদম চমৎকার লাউ।
সত্তর, আশি, নব্বই, একশো দশ এই যে আমরা আছি।
এই মুরব্বির লাউ না?
হ্যাঁ,
মুরব্বির লাউ দেখেন।
কুমড়া মেয়ে দেখাও
এই কুমড়া, বাবা রে বাবা, ইন্টারন্যাশনাল সাইজ দি কুমড়া,
আমাকে দেখাইও সুন্দর সাইজের দেখেন চরের কচি মাল, খাইলে মনে করেন মুখে রুচি আয় পড়বো।
একমাত্র চরেই সম্ভব না। হুম,
শীতের দিন হ্যাঁ কচি কচি মাল।
মানে এ ভাই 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 এ চরেই কি সম্ভব?
ওই মালটা তুই রাখে থেকে তোর এটি খাইলে না।
এ ভাই এ ভাই মানে এই এরকম কুমড়া মানে চরেই সম্ভব না?
একমাত্র চরের নতুন মাটি তো পলি মাটির তৈরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তৈরি এডি আমাদের এখান তো হয় না ভাই।
হ্যাঁ, এটি ন্যাচারাল আল্লাহর তৈরি, নিলে খাইলে শান্তি, মধুর মতো লাগে।
হ্যাঁ, সার ছাড়া, একদম সার ছাড়া না, সার ছাড়া তো কিচ্ছু নাই, একদম ন্যাচারাল।
হ্যাঁ, চাষ নাই, ফরমালিন নাই, কিচ্ছু নাই।
দেখেন, দেখলেই বুঝবেন।
এই যে মাঝে মাঝে কিনি, খুব মজা লাগে।
আরে দেখেন লাউ গুলা কত করে বিক্রি হইতাছে আজকে? এই আপনি এটা কত দা নিছেন মুরব্বি? আশি টাকা। আশি টাকা, ভালো হয়েছে। আর এই যে এগুলা একটু বড় সাইজ, একশো টাকা একশো দশ টাকা করে বিক্রি হচ্ছে দর্শক। লাউগুলো একদম কচি কিন্তু দর্শক। মেঘুলা বাজার কিন্তু এখন এই যে আর কি বাঘের মাছ আর কি পাওয়া যাচ্ছে। এই যে শামীম ভাই আরো দেন না ভাই, এটা এটা কত বিক্রি হয়েছিল ভাই?
জি জি, এটা খেয়াল নেই সঠিক, তারপরেও পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার বিক্রি হয়েছিল মনে হয় না? পাঁচ হাজার টাকার মতো আর কি বিক্রি হয়েছে। দেখেন প্রায় পাঁচ কেজি হবে আর কি, এক হাজার টাকার মতো কেজি পরে এই পদ্মার বাঘাইর মাছ, ঠিক আছে? যারা এরকম টাটকা মাছ আর কি কিনতে চান তারা কিন্তু সকাল সকাল আসতে পারেন আমাদের এই ঢাকা dohar মেঘুলা বাজারে। দেখেন টাটকা
পাঁচশো পাঁচশো বেশি লাগে তাহলে তোর পাঁচশো একদম পাঁচশো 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 খাইতে পারবি, খাইতে পারবি তুই দা ওই থেকে নে।
পাঁচশো টাকা না লটারি, এটা
পাঁচশো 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 দে বেটা নিবে বেটা বুঝবো। পাঁচশো পাঁচশো এই বেটা খারাপ খারাপ হ্যাঁ খারাপ ভাই পাঁচশো দিলে পাঁচশো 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 দেন ওঠান।
জাইল্লা পাঁচই জাইল্লা কিন্তু এটা দেন।